এবং দখলদারি নিয়ে কথা বলতে চাইছি আমাকে লিখছেন মন্তব্য এটা নিয়ে কথা বলার জন্য নিশ্চয়ই কথা বলবো এটা এটা জন্য বলছি না একটা গুরুত্বপূর্ণ বিভিন্ন নিয়ে কথা বলেছিও কিন্তু আজ এখানে একটু আলাদাভাবে বলতে চাই এটাকে আমরা কিভাবে দেখবো এটাকে কিভাবে ডিল করা উচিত হবে সেটা নিয়ে তার আগে একটা কথা একটু বলে রাখা জরুরি আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে বিএনপির এই গণভ্যুত্থানে ভূমিকা কি ছিল সেটা নিয়ে কথা বলেছি সেখানে আমি শুধুমাত্র তাদের তাদের যে পার্টিসিপেশন তাদের চাইনি আমি বলেছি বিগত যে পুরো স্বৈরাচারের সময়টা পনেরো বছর বিএনপি যেভাবে লড়াই করেছে সেটার অনেক বড় গুরুত্ব রয়েছে আমাদের এই দেশটাকে আজকে এই জায়গায় ফিরে পাওয়ার ক্ষেত্রে ইয়াস আমি খুব সিরিয়াসলি মনে করি কারণ বিএনপি সময়টা যদি মাঠে অ্যাক্টিভ না থাকতো তাহলে বাংলাদেশ অনেক আগে আরো ভয়ঙ্কর রকম সৈরাচারে পরিণত হতো কোনো সন্দেহ আমি দেখি না তাতে তারা নানাভাবে সাফার করেছে তারা মজলুম হয়েছে তাতে শেখ হাসিনাকে আরো জালিম হয়ে উঠতে হয়েছে এবং সেটাই আমাদের মধ্যে নানা রকম ভাবে বারুদ তৈরি করেছে ক্ষুব্ধতা তৈরি করেছে আন্তর্জাতিক চাপ তৈরি করেছে শেখ হাসিনাকে হাসিনার উপরে আলটিমেটলি শেখ হাসিনা অন্তর্গত ভাবে দুর্বল হয়ে পড়েছিল সেইখানে অনেকে আমাকে বলেছেন ওই ওই ভিডিওর মন্তব্যেই যে আমি কেন বিএনপির বিএনপির লোকজন চাঁদাবাজি করছে দখল দায়িত্ব করছে বাজে ভুল মামলা করছে সেগুলো নিয়ে কেন কথা বলছি না এটা একটা কৈফিয়ত একটু আগে ভাগে বলে রাখা ভালো মানে সেই ভিডিওতে আমার যে আর্গুমেন্ট ছিল যে বিষয় নিয়ে আলোচনা ছিল তার সাথে আসলে তো কোনো সম্পর্ক নেই বিএনপি এখন যা করছে সেটা নিয়ে আমার বক্তব্য আছে এবং বিএনপির অ্যাটিটিউড নিয়ে আমি কথা বলবো কিন্তু এটা যদি আরো বিভর্যা চলে যায় তাতে বিএনপির সময় যে লয় সংগ্রাম সেটা মিথ্যা হয়ে যায় না আমি মনে করি এবং আমরা যখন আমাদের এই গণ পরিস্থিতিকে নিয়ে আলোচনা করবো সেটার কন্ট্রিবিউশন নিয়ে কথা বলবো সেটার প্রভাব নিয়ে কথা বলবো তখন ওই সময় কে কি করেছে সেটা নিয়েই কথা বলবো এরপর বিএনপি কি করছে বা অন্য কেউ কি করছে সেটা নিয়ে আলোচনার কিছু নাই ওই আলোচনার প্রেক্ষাপটে ধরি ছাত্ররা যে রাজনীতি করছেন তারা রাজনীতি করবেন তারা এখন আস্তে আস্তে সংগঠিত হচ্ছেন যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা সেটা সমন্বয়কেরা তারা অন্তত এই আন্দোলনের সামনে ছিলেন তাদের প্রতি আমাদের সবার রেসপেক্ট আছে এবং তাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তারা জীবনের ঝুঁকি নিয়েছেন কারণ তাদেরকে আমরা চিনতে পারছিলাম স্পেসিফিকলি বেশ বেশ কয়েকজন সমন্বয়ককে কোন একদিন তারা বিপথে গেলেন তারা ভয়ঙ্কর কিছু হয়ে উঠলেন তাতে এই আন্দোলনে তাদের যে প্রভাব অবদান সেটা এই জিনিসটা মানুষকে বিএনপি হোল কি সেটা নিয়ে যদি আমাদের কোনো আলোচনা হয় সেটাতে আমরা বিএনপি কে পয়েন্ট দেবো সব যোগ বিয়োগ করে পজিটিভ না নেগেটিভ রাখবো সেটা একটা ব্যাপার কিন্তু যখনই আমরা আমাদের শেখ হাসিনা এই মাফিয়া বিরোধী যে মুভমেন্ট এটা একটা দীর্ঘ হিস্ট্রি আছে দীর্ঘ হিস্ট্রি লিখিতে হবে তার মধ্যে বিএনপির জায়গাটা বিএনপি কে দিতে হবে তার মধ্যে বিএনপি পরে এখন পতনের পর বা ক্ষমতায় এসে কত খারাপ হয়ে গেল যদি হয় সেটা আলোচনার জায়গা এর মধ্যে না সেটা আরেক আলোচনা যাই হোক বিএনপি পাঁচ অগাস্টের পর থেকে বেশ কিছু জায়গায় চাঁদাবাজি এবং আমরা এরকম রিপোর্ট দেখেছি পরিবহন সেক্টরে ইন্ডাস্ট্রিতে ওই যে ছুটের যে বিশেষ করে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ছুটের ব্যবসা এবং বিভিন্ন জায়গায় বাজার হাট যারা ফুটপাথে ব্যবসা করেন এখানে শুধু বিএনপি না আরো আরো গ্রুপ আছে কিন্তু বিএনপি যেহেতু বড় সংগঠন তাদের সংখ্যাটা হয়তো বেশি এবং তাই তাদের নামও আসছে শুধু তাই নয় বিএনপির বিভিন্ন দিক থেকে মানে আগে লোকজনের যে ধরনের ভুয়া মামলা দেওয়ার চর্চা ছিল চেষ্টা ছিল সে ধরনের চর্চা চেষ্টা আছে এবং সেই মামলা দিয়ে এই ধরনের অভিযোগও কখনো কখনো শোনা গেছে যে তারা সেটা দিয়ে ফিনান্সিয়ালি বেনিফিটেড হওয়ার চেষ্টা করছেন এই ধরনের অভিযোগ আছে এবং অনেক অভিযোগই সত্য দেশের শীর্ষস্থানীয় পত্রিকা গুলোতে এই ধরনের রিপোর্ট এবং আমরা দেখেছি খুব পর্যায়ের চাঁদাবাজির সাথে যুক্ত হয়েছেন বিশেষ করে পরিবহনের চাঁদাবাজির সাথে আমি জায়গায় যাচ্ছি আমাদের অর্থনীতির একটা জিনিস একটু বুঝতে হবে আমাদের অর্থনীতির যে স্ট্রাকচার যেভাবে এই অর্থনীতি কাজ করছে সেটার মধ্যে একটা মূলগত সমস্যা আছে আর একটা উদাহরণ দিই যে আমাদের ফুটপাথে যারা ব্যবসা করেন তারা যে জায়গাটায় বসেন সেই জায়গাটাতে তারা চাঁদাবাজির শিকার হন এর মধ্যে একটা টাকা তোলা হয় সেই টাকাটা বিভিন্ন হয় আমরা এটা পুলিশ পায় কথা বলছি আওয়ামী এই তারা করে টাকাটা নিতেন এখন যেটা দাঁড়ালো ওই স্পেসিফিক জায়গাটায় তিনি যেটা ব্যবসাটা করছেন সেই জায়গাটা নির্ধারিত করার ক্ষেত্রে এই চাঁদাটা ভূমিকা রাখতো এই চাঁদাটা যদি না হয় দেখা যাবে ওইখানে লড়াই লেগে গেছে কে বসবে কোন একটা বেটার পজিশনে লড়াই লেগে যাবে কারণ আরেকজন চাইবেন সেখানে বসতে সেখানে ব্যবসা করতে এই ধরনের জটিলতা আছে আমাদের দীর্ঘদিন থেকে এই ধরনের একটা সিস্টেম আমরা শুরু করে দিয়েছি অনেক অবৈধ জিনিস আমাদের সমাজে চলে অবৈধ বাহন চলে রাস্তায় অবৈধ জায়গায় আমরা নানান রকম কাজ করি অবৈধ বিদ্যুৎ লাইনটা নিয়ে এরকম বহু অবৈধতা আছে এই দেশের অর্থনীতি এই অবৈধতার উপরে ভিত্তি করে বসে আছে ফলে ওই জায়গাটা মানে রেন্ট সিকিং অর্থনীতির রেন্ট সিকিং যেটা আছে সেই জায়গাটা কেউ না কেউ দখল করবেই করেই এবং সেটা যেটা হয়েছে এখন বিএনপি অনেক বেশি পাওয়ারফুল ফোর্স ফলে বিএনপি এসে জায়গাটা দখল করেছে এবং বিএনপির যে খুবই আদর্শবাদী শুদ্ধবাদী দল এটা আমরা নিশ্চয়ই এদেশে বসবাস করে কেউ মনে করিনি বিএনপি লড়াইটা করেছে এবং বিএনপি একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনে আসছে ভবিষ্যতে বিএনপি লড়াইটা করবে আমরা এটা এক্সপেক্ট করি আমরা বিএনপির এই আচরণকে নিশ্চিতভাবে কন্টেম করি সিরিয়াসলি কন্টেম করি আমরা দেখতে চাই না বিএনপি কাজটা করবে তবে বিএনপি কে তার প্রাপ্য যে প্রশংসা সেটাও করা দরকার আছে কারণ দ্য ওয়ে বিএনপি রেসপন্ডেড টু অল দিস এটা খুবই চমৎকার এটা খুবই আশা জাগা নিয়ে আমরা দেখবো যখনই যেখানে এই ধরনের অভিযোগ তৈরি হয়েছে ওর দখল জমি দখল করেছে কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে কারো মাছের ক্ষেত্র দখল করে ফেলেছে এই ধরনের অভিযোগ যখনই আসে বিএনপি খুব ত্বরিত ব্যবস্থা নিয়েছে অনেক নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে এবং কি সাংগঠনিক সম্পাদক পর্যায়ের মানুষজন বহিষ্কৃত হয়েছে বিএনপি থেকে শুধুমাত্র এই অভিযোগ আসার কারণে সো ইটস আ ভেরি গুড সাইন বিএনপি সর্বোচ্চ নেতৃত্ব অন্তত চেষ্টা করছে এ ধরনের ঘটনা যাতে না ঘটে তারা রিকগনাইজ করছেন এগুলো কোনোভাবেই হতে পারে না বিএনপির লোকজন এস আলমের গাড়ি বের করে নিয়ে গেছেন সেটা নিয়ে তাদেরকে শোকজ করা হয়েছে শুধু তাই না আমি আরেকটা বিষয়কে খুব গুরুত্ব দিতে চাই সেটা হলো জনাব সালাউদ্দিন আহমেদ দেশে ফিরে এসে যখন তার এলাকায় গেলেন তিনি যে গাড়িতে চলেছেন সেই গাড়িটা এস আলমের নামে রেজিস্ট্রিকৃত এমন একটা রিপোর্ট একটা লিডিং ডেইলি নিউজ পেপারে এসছে এরপর আমরা দেখলাম যে তাকে শোকজ করা হয়েছে কিন্তু সেটা বড় কথা ওই শোকজের আগে জনাব সালাউদ্দিন আহমেদ একটা সংবাদ সম্মেলন করেছেন করে সেখানে তিনি এই ব্যাপারে ক্ষমা চেয়েছেন ভেতরগত বিএনপি কত পাল্টে গেছে বিএনপি আদতে এক্কেবারে পাল্টে গেছে কিনা এই ডিবেট কেউ করতে পারেন এই ডিবেট वैलिडও কিন্তু একটা জিনিস আমরা খুব স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বিএনপি এটা রিয়ালাইজ করছে এই দেশের রাজনীতি আর আগের জায়গায় নেই এবং নতুন যে রাজনীতির জায়গা তৈরি হচ্ছে বিএনপিকে সেটার সাথে অ্যাডজাস্ট করে চলতে হবে জনগণের প্রত্যাশা আছে এটা তো ফ্যাক্ট আমরা শেখ হাসিনাকে এই মাফিয়াকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি জীবন দিয়ে এরকম আরেকটা শাসন আরেকটা দল এসে সব দখল করবে এই দখলদারিত্বের জন্য না এবং আমি বিশ্বাস করতে চাই ওয়ে টপ ম্যানেজমেন্ট টপ অফ বিএনপি বিএনপি ইজ যে অলরেডি ডিসাইড করেছে অন্তত তারা আগে আওয়ামী লীগ যা করেছে কোনোভাবেই সেরকম কিছু তাদের মধ্যে থাকুক সেটা তারা চাইবে না কিন্তু এটা ফ্যাক্ট বিএনপি একটা বিরাট দল এবং এই দলের মধ্যে নানা রকম লোকজন আছে এবং পুরো পেরে উঠছে না ইয়াস বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিএনপির লোকজনের এখনো নানা রকম অন্যায়ের সাথে জড়িত হওয়া আছে এই চর্চা আছে এটা চলছে কিন্তু ওই যে বললাম বিরাট অর্থনীতি আছে এই অর্থনীতিটা খুবই লোভনীয় খুবই লোভনীয় সেই লোভনীয় অর্থনীতিটা দখল হচ্ছে কিন্তু এদিকে আরেকটা ঘটনা ঘটছে যারা এই অভিযোগগুলো এই অপরাধ গুলো করছেন যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আছে সেটার ব্যবস্থা আসলে নেওয়ানো যাচ্ছে না আমি যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব তারেক রহমান উভয়কেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি জনাব ফখরুল ইসলাম আলমগীর দু তিন দিন আগেও খুব কঠোর ভাষায় বলেছেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক কিন্তু আসলে সরকারও এই মুহূর্তে যেহেতু পুলিশ খুবই ভালনারেবল অবস্থায় আছে পুলিশ ব্যবস্থা তো নিচ্ছেই না বরং বিএনপির বিভিন্ন লোকাল পর্যায়ের নেতাদের চাপের কাছে তারা নতি স্বীকার করছেন তারা যা চাইছেন তা করতে পারছেন যার বিরুদ্ধে ভুয়া মামলা দিতে চাইছেন সেইগুলো করছেন এরকম ঘটনা কিন্তু ঘটছে শুধুমাত্র পুলিশের শক্ত পুলিশ শক্ত না এই কারণে তো এর বিএনপি যা করছে তার একটা দায় ভারও বর্তমান সরকারের দিক থেকে আছে। আবার কেন তারা তো ওই পালিয়ে যাওয়া পুলিশ পেয়েছে যে পুলিশকে একেবারে ধ্বংস করে গেছে শেখ হাসিনা ইয়াস এটাও বাস্তবতা সো এমন একটা পরিস্থিতি আমরা আছি এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষেও এই ধরনের পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে উঠছে কারণ একটা দলে বাংলাদেশের যে ধরনের রাজনীতি দীর্ঘদিন থেকে চলেছে যে ধরনের পরিস্থিতি আওয়ামী দীর্ঘদিন থেকে করে রেখে চলে গেছে সেই পরিস্থিতিতে বিএনপির মতো দলে এই ধরনের অন্যায় সুবিধা নেওয়ার মতো বা অন্য কোনো দল শুধু বিএনপি না আমরা খুঁজলে দেখব যে আরো অন্যান্য দল যারা আছে যে বললাম বিএনপির পাওয়ার আছে বিএনপির সাংগঠনিক শক্তি বেশি আছে যাদের কম আছে তারাও কম করে হলেও চেষ্টা করছে কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সঠিকভাবে কাজ করতে পারতো তাহলে এই ঘটনাগুলো ঘটতো না অপরাধ অপরাধী থাকে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা কমে যায় যদি এনফোর্সিং এজেন্সি ভালো মতো কাজ করে বটম লাইন হচ্ছে এটা আসলে এই আরো শক্ত হতে হবে এই জায়গাগুলোতে আরো শক্ত হতে হবে তারা যথেষ্ট সদিচ্ছা দেখিয়েছেন প্রয়োজনে একটা জায়গায় দেখেছি যে একজনের বিরুদ্ধে মামলাও করেছেন দ্যাটস ভেরি গুড প্রয়োজনে বিএনপি কে এই ধরনের মামলা করতে হবে তার দলে থাকা শুধু বহিষ্কারই আসলে যথেষ্ট না কারণ যে অপরাধগুলো ফৌজদারি অপরাধ সেই অপরাধগুলোর বিপরীতে বিএনপির মামলা করার মতো পরিস্থিতির সংখ্যা আরো বাড়াতে হবে আমি বিশ্বাস করতে চাই তারা সেটা করবেন কিন্তু এটা তাদেরকে রাখতে হবে। শেখ হাসিনা আমলে কত চাঁদাবাজি দুর্নীতি মিথ্যা মামলা হয়েছে সেটা তুলনায় বিএনপি কিছু কম করছে কিনা এটা দিয়ে লোকজন বিএনপির উপরে সন্তুষ্ট থাকবে না এই দেশের মানুষ দীর্ঘদিনের অন্যায় অবিচারে নাভিশ্বাস উঠে যাওয়ার পর তারা তাদের জীবন দিয়েছে বাংলাদেশ থেকে এই ধরনের চর্চা এই ধরনের চর্চা সরিয়ে ফেলার জন্য এদেশের মানুষ ভোট দিতে চায় এদেশের মানুষজন ঘুষ থেকে মুক্তি চায় সরকারি অফিসে এদেশের মানুষ চাঁদাবাজি থেকে মুক্তি চায় কারণ আমরা জানি চাঁদাবাজির প্রভাব ইনডিরেক্টলি যেমন আমাদের উপরে পড়ে ধরুন পরিবহনের চাঁদাবাজি ট্রাকের চাঁদাবাজি দ্রব্যমূল্য দিয়ে আমরা দেই আমরা দেখেছি শেখ হাসিনা পতনের পর মানে বিভিন্ন বাজারে শাকসবজির দাম কমে গিয়েছিল জাস্ট চাঁদাবাজি বন্ধ হয়ে যাওয়ার কারণে আবার সেটা ফিরে আসতে শুরু করেছে আমরা জনগণ সাফার করি গরিব মানুষ সাফার করে আর কিছু সরাসরি এফেক্ট করে। চাঁদাবাজে ফুটপাথে পুঁজি না খুব ইকোনমিক ক্লাসের মানুষ না এই চাঁদাবাজি তার জীবন জীবিকাকে হ্যাম্পার করে এটা বন্ধ করা গেলে তার উপার্জন বাড়ে তার জীবনটা আরো ভালো হয়ে ওঠে সুতরাং এই দেশের মানুষ এই জিনিসগুলো আর নেবে না বিএনপিকে বুঝতে হবে বিএনপিকে বুঝতে হবে বিএনপি বুঝতে পারছে আমি এখন তো বটেই ভবিষ্যতে কোনোদিন নির্বাচন হলে বিএনপি মানে ক্ষমতায় আসার কথা তখনও বিএনপিকে দেখাতে হবে যে তারা এই ব্যাপারগুলোতে খুবই টাফ আমরা এই দেশটাকে পাল্টে দিতে চাই বিএনপি সেই পাল্টানোর এই পাল্টানোর পথটা বিএনপির হাত ধরে হোক আর বিএনপিকে মনে রাখতে হবে যদি নির্বাচনী ব্যবস্থাটাকে তারা ধ্বংস করে আওয়ামী লীগের মতো করে ক্ষমতায় থাকতে না চায় তারা যদি চায় দেশের ইলেক্টরাল প্রসেস চলতে থাকুক তাহলে কিন্তু তাদের মাথায় এই রাখতে হবে এগুলো করে জনগণকে অত্যাচার করে জনগণের রস বের করে নির্বাচিত হওয়া যাবে না এটা তারা বোঝেন আমি বিশ্বাস করি এবং তারা এখনো যেভাবে করছেন তারা আরো কঠোর হবেন আরো কঠোর পদক্ষেপ নেবেন এই বদনাম তাদের যাতে না হয় কারণ সামনে একটা নির্বাচন আছে